বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে।
গাইজ, আমরা এখন যাচ্ছি কিন্তু তক্তার পাটাতনের ওপর দিয়ে, আর তক্তার পাটাতন বিছিয়ে রেখেছে এই মেলাতে যাওয়ার জন্য। সুন্দর মাঠ, আর এতটাই ঠান্ডা লাগছে আজকে কি বলবো, সিরিয়াসলি দারুণ মজা পাচ্ছি আমরা। প্রায় মেলার কাছাকাছি চলে এসেছি, আর আমি রীতিমতো কাঁপছি এতটা রাস্তা কোলাঘাট থেকে এই প্রায় নন্দকুমারের কাছাকাছি।
মেলা মানেই রং বেরঙের বেলুন, বাদাম ভাজা, আরও কত কিছু। বন্ধুরা, চলে এলাম আজ ভীম মেলা দেখতে। জায়গাটার নাম ব্যবত্তার হাট। এখানে ভীমদেবের মূর্তিটা দেখো কতটা বড়। এটা এখানকার এক ঐতিহ্যবাহী উৎসব, প্রায় 350 বছরেরও ওপর ধরে চলে আসছে এই পুজো। ভীম মেলায় আসবো আর বাজনার আওয়াজ শুনবো না তা তো কখনো হয় না, তাই না? চলো তোমাদের এখানকার স্পেশাল বাজনা শোনাই। মন্দিরের ভেতরে দেখো পঞ্চপাণ্ডবের সঙ্গে দ্রৌপদী, সুভদ্রা আর হিড়িম্বাও একসাথে রয়েছে। বাচ্চা থেকে বড় সবার জন্যই ছিল বিভিন্ন ধরনের রাইডস, নানান ধরনের সব খাবার দাবার, খেলনা, আরও কত কিছু। এরই মধ্যে আমরা নিয়ে নিলাম পাপড়ি চাট, ঝালমুড়ি আর পছন্দের সুইট কর্ন। মেলা থেকে ফেরার সময় দেখা হয়ে গেল ছোট কাকুর সাথে। আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় চললে সবাই? একটু তো দাঁড়াও। এখন তোমাদের নিয়ে যাব আরও এক ভীম মেলায়। এটা নিমতৌড়ি। এটাও পূর্ব মেদিনীপুর জেলার এক ঐতিহ্যবাহী উৎসব। চলো এখানকার স্পেশাল বাজনাও তোমাদের শোনাই। এখানেও বহু বছর ধরে পুজো চলে আসছে। প্রতি বছর এই দিনে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে জমজমাট হয়ে ওঠে এই মন্দির চত্বর। এখানেও দেখো ভীমদেবের গলায় ঝুলছে অসংখ্য টাকার মালা, এমনকি পাশে রয়েছে ছোট্ট ছোট্ট ভীম মূর্তি। আচ্ছা, এবার তোমরাই বলো কোন মেলাটা তোমাদের দারুণ লেগেছে?
বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতো tata, bye bye, good night.